ঘরে পরে থাকা বাতিল টি শার্টটাকে এ ধরনের সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। প্রথমে মেসিং দেখিয়ে একটা টুকরা কাপড় নিয়ে নিন এবং এই কাপড়টি ডেমিচের উপর বসিয়ে একটা সার্কেল মার্ক করে নিয়ে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। আমরা সেলাই করে নিলাম, একটা গিট দিয়ে নিব যাতে খুলে না যায়। একটা গিট দিয়ে নিলাম খুলে না যাওয়ার জন্য। এখন এই টুকরো কাপড়ের উপরের অংশে আমরা ছোট ছোট করে পুরোটা সেলাই করব। পুরোটা সেলাই হওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দেব তখন একটি ইউনিক ডিজাইন হবে, যেটি একদম আধুনিক। আপনারা এই টেকনিকটি ফলো করে খুব সহজে রিপেয়ার করে আবার টি শার্টটি ব্যবহার করতে পারেন। দেখুন আমরা কীভাবে কাজটা করছি, এইভাবে আপনারা কাজটা করবেন। শুধুমাত্র ঘরে থাকা হ্যান্ড নিডেল বা হাত সুইয়ের মাধ্যমে কাজটা করা খুবই সহজ। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন ইউনিক একটি ডিজাইন হয়েছে। উপরে একটি পুঁতি দিয়ে নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। সুন্দর একটি ইউনিক ডিজাইন হওয়ার জন্য দেখুন কতই না সুন্দর একটি ডিজাইন হয়েছে। এই ডিজাইন করার মাধ্যমে রিপেয়ার করে আবার ব্যবহার করতে পারবেন।